আমাদের বডিতে যে সেলগুলো আছে সেগুলো যখন অস্বাভাবিকভাবে গ্রো করে তখনই এটাকে বলা হয় ক্যান্সার, যখন তাকে কন্ট্রোল করা যায় না। আমাদের কিন্তু বডির সমস্ত গ্রোথকে কিন্তু কন্ট্রোল করার জন্য আবার কিছু মেকানিজম আছে, যখন কন্ট্রোল করা যায় না তখনই সেটা অস্বাভাবিকভাবে গ্রোথ হয় এবং সেটা ক্যান্সার বলা হয়। এবং মরণব্যাধি বলার কারণ হচ্ছে ক্যান্সারগুলো যখন সেখানে বড় হয়, সে একটা বড় হচ্ছে, সেই সাথে সে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। কিছু ক্যান্সার আছে ব্লাড দিয়ে আরেক জায়গায় যায়, কিছু ক্যান্সার আছে লিমফেটিক্স দিয়ে আরেক জায়গায় পৌঁছে যায় এবং সেই অর্গানটাকে ডিস্ট্রয় করে, সেখানে ছড়ায়, অন্য জায়গাতে ছড়ায়, বোনসে ছড়ায় এবং যখন বিভিন্ন জায়গায় ছড়ায় তখন সে কাজটাকে ডিস্ট্রয় করে দেয়। ধীরে ধীরে পুরো বডিতে যখন ছড়িয়ে যায়, সবগুলো জায়গাকে তখন ইনভলভ করে দেয়, তখন এটাকে আরোই কন্ট্রোল করা যায় না। এই যে ক্যান্সার হচ্ছে, সে যে কোনো ক্যান্সার হতে পারে, ব্রেস্ট ক্যান্সার হতে পারে, prostate cancer, stomach cancer, blood cancer হতে পারে, বোনসেও ক্যান্সার হতে পারে। তো ক্যান্সার যখন শুরুতে যদি শনাক্ত করা যায়, যখন ছোট জায়গায় থাকে, তখন আমরা ওটাকে ফেলে দিই, সার্জিক্যালি ফেলে দিই, তারপরে কেমোথেরাপি দিই, রেডিওথেরাপি দিই, কন্ট্রোল করি। কিন্তু যখন বডির বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, লেট হয়ে যায়, তখন কিন্তু আমরা চিকিৎসক হিসেবেও এত কন্ট্রোল করতে পারি না। তখন আমরা কিছু কেমো দিই যেন ব্লাডে ব্লাডে গিয়ে সেগুলো হচ্ছে মেরে ফেলে। মাঝে মাঝে আমরা দেখবেন যে কিছু খবর শুনি যে একজন মানুষ হচ্ছে ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং দেখা যায় বেশ কিছুদিন পরে দেখা যাচ্ছে সে মারা গেছে। কেন মারা গেছে? দেখা যায় যে তারা হচ্ছে চিকিৎসা নিতে দেরি করেছে, চিকিৎসা নেয় নাই এবং সে ক্যান্সারটা ওই জায়গা থেকে অন্য জায়গায় অন্য অর্গানগুলোতেও ছড়িয়ে গেছে এবং সে কি করে যে ওই অর্গানগুলোর যে কাজ বা ফাংশন সেগুলোকে হ্যাম্পার করে এবং এই ক্যান্সারটাকে তখন আর আমরা ডক্টররা সেইভাবে কন্ট্রোল করে উঠতে পারি না। যখন এক জায়গায় থেকে আমরা হয়তো ফেলে দিই, কেমো দিই, কিন্তু যখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় তখন আমরা কেমোগুলো বা কিছু দিয়ে কন্ট্রোল করতে চেষ্টা করলেও সেভাবে আমরা করে উঠতে পারি না, বা আমরা ক্যান্সার সেলকে মারতে গিয়েও কিছু ভালো সেল মারি এবং রোগীর জীবনী শক্তিটা ধ্বংস হয়ে যায় এবং আলটিমেটলি রোগী মৃত্যুর দিকে ঝরে পড়ে। এই কারণে আমরা বলি ক্যান্সার যত লেটে আপনারা বুঝতে পারবেন, যত লেটে চিকিৎসায় আসবেন, তখন এটা তত খারাপ হবে, তত মরণব্যাধির দিকে নিয়ে যাবে। কিন্তু আবার এটাই যখন খুব শুরুর দিকে শনাক্ত হবে, আমরা আমাদের চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা ব্যবস্থা দিয়ে তাকে খুব সুন্দর কন্ট্রোল করতে পারবো এবং আল্লাহর রহমতে রোগী ভালোও থাকে।